নমস্কার। আজকে আমাদের প্রত্যেকের প্রিয় শ্রদ্ধেয় গায়িকা শিল্পী প্রবাদ প্রতিম কিংবদন্তি, কিন্তু যিনি আরও হাইলাইটেড হতে পারতেন, যাই হোক বিভিন্ন পলিটিক্সের শিকার হয়ে হতে পারেননি, কিন্তু তবুও তিনি নিজ গুণে সফল, সেই প্রিয় প্রাণের মানুষ শ্রীমতী আরতি মুখোপাধ্যায়ের সাক্ষাৎকার নিচ্ছেন সিজার বাগচি। হেডলাইন আমার জীবন আমার গান, সেখান থেকে প্রতিবেদনটি আমি পাঠ করব। নিজের কথা বলতে শুরু করলে অনেক স্মৃতি ঝাঁপিয়ে পড়ে, কোথা থেকে শুরু করব ভেবে পাই না। আশি বছর ধরে কম তো দেখলাম না। এখন মুম্বাইয়ের এই নিরিবিলি ফ্ল্যাটে বসে মাঝে মাঝে ভাবি, সত্যিই কি দিনগুলো পেরিয়ে গিয়েছে, নাকি হঠাৎ মোবাইল বেজে উঠবে, ওপাশে শোনা যাবে নচিকেতা ঘোষ কিংবা সুদিন দাশগুপ্তের গলা, হয়তো বা হেমন্ত তাই বলে উঠবেন, আরতি আজ তো তোর আমার একসঙ্গে অনুষ্ঠান তাই না রে, তাহলে একসঙ্গে যাবো তো নাকি? আমার ফ্ল্যাট থেকে ঢিল ছোড়া দূরত্বে পঞ্চমদা রাহুল দেববর্মনের ফ্ল্যাট, সেখানে কত গান তুলেছি, আড্ডা দিয়েছি। পঞ্চমদা বলতেন, আরতি খেয়ে যা। আমি বলতাম, বাড়িতে রান্না করা আছে গো। পঞ্চমদা বলতেন, বাড়িতে রান্না করা থাক, তবু এখানে খেয়ে যা। আরও পিছনে ফিরে তাকালে দেখতে পাই দমদমের সেই বাড়ি, দাদু ঠাকুমা মা কাকা পিসি ভাই বোন, বাসন্তী বিদ্যাপীঠ মিউজিক স্কুল, আমার প্রথম গুরু সুশীল ব্যানার্জি। দেখতে পাই দাদু বাগান করছেন, মা রান্নাঘরে, দরজায় ভিখিরি এলে ঠাকুরমা বেরিয়ে পয়সা দিচ্ছেন, বলছেন মাসের শুরুতে আসতে পারো না, এখন কি পয়সা থাকে, ভর দুপুরবেলা এসেছো যখন দুটো খেয়ে যাও। আর দেখতে পাই শোভাবাজার রাজবাড়ির অনুষ্ঠান, যেখানে বিচারক হিসেবে আমার গান শুনে এগিয়ে এসেছিলেন ধনঞ্জয় ভট্টাচার্য। তখন কতই বা বয়স, ক্লাস এইটে পড়ি। আমাদের বাড়িতে গান বাজনার রেওয়াজ ছিল। ছোটবেলায় গানের স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিলেন মা। সুশীলবাবুও গান শেখাতেন। একা সুশীলবাবু নন, সাগিরুদ্দিন খাঁ সাহেবের মতো ওস্তাদও বাড়ি এসে শেখাতেন। আবার চিন্ময় লাহিড়ীর কাছেও তালিম নিতে গিয়েছি। সেটা ছিল উনিশশো আটান্ন সাল। উত্তর এবং দক্ষিণ কলকাতা জুড়ে তখন প্রচুর গানের প্রতিযোগিতা হতো। আমি তাতে নাম দিতাম। শোভাবাজার রাজবাড়িতে তেমন এক প্রতিযোগিতায় গান গেয়েছি। বিচারকদের মধ্যে ছিলেন ধনঞ্জয় ভট্টাচার্য। তিনি এগিয়ে এসে প্রস্তাব দেন, তুমি তো খুব ভালো গাও, সিনেমায় গাইবে? তখনও সিদ্ধান্ত নেওয়ার মতো বড় হইনি, তাই বললাম, আমি তো বলতে পারবো না, বড়দের জিজ্ঞাসা করি। বাড়িতে এসে জানালাম। সুশীলবাবুও শুনলেন, সকলে অনুমতি দিলেন। অত বড় একজন গায়ক বলছেন, তাকে কি না করা যায় নাকি এভাবে? তাছাড়া গাইবে তো একটা ছবির গান, অসুবিধে কোথায়? বাড়ির সবাই ভেবেছিলেন একটা গানই ব্যাপারটা থেমে যাবে হয়তো। আরও ছবির গান যে গাইতে পারি এটা কারো মাথায় আসেনি। আমি তখন এতই ছোট, এসব বুঝতাম না। গান গাইতে বললে গেয়ে দিতাম। রেকর্ডিংয়ের আগে রিহার্সাল, সেটা হয়েছিল মধ্য কলকাতার হিন্দি সিনেমায়। ওই ওখানেই ছিলেন সঙ্গীত পরিচালক বিখ্যাত রবীন চট্টোপাধ্যায়। আমরা গতকাল শ্যামল মিত্রের উপর যে প্রতিবেদনটা পাঠ করেছিলাম, সেখানে রবীন্দ্র চট্টোপাধ্যায়ের নাম ফিরে ফিরে ঘুরে ঘুরে এসেছে। যাই হোক, আমার গান তার ভালো লেগেছিল। সন্ধ্যা মুখার্জিও ছিলেন সেখানে। তার দিকে তাকিয়ে রবীনবাবু জিজ্ঞেস করেছিলেন, কেমন দেখছো? সন্ধ্যাদি জবাব দিয়েছিলেন, খুব ভালো। এরপর আমাকে মামলার ফল ছবির গান তোলানো হয়েছিল। রেকর্ডিং হয়েছিল টেকনিশিয়ান স্টুডিওতে। গানটা ছিল আগমনী, উমা কাঁদে মা বলে।
দৃশ্য ছিল একজন গাইছেন, সঙ্গে একটা বাচ্চা মেয়ে। মূল গান গেয়েছিলেন ধনঞ্জয় বচ্চন নিজে, সঙ্গে আমি। রেকর্ডিংয়ের কথাও মনে আছে। তখন মাইক ওপর থেকে ঝুলতো, আমাকে একটা উঁচু টুলের ওপর বসিয়ে দেওয়া হয়েছিল যাতে ওই মাইক আমার গলা ইজিলি আসে আর কি। ওখানে বসে গিয়েছিলাম। সে সময় মার্ফি কোম্পানি সারা ভারত জুড়ে গানের প্রতিযোগিতা করছিল। আনন্দবাজার পত্রিকায় প্রতিযোগিতার বড় বিজ্ঞাপনও বেরিয়েছিল। তাতে লেখা ছিল ভারতের বিভিন্ন রাজ্যে সেই গানের প্রতিযোগিতা হবে, সেখানকার বিজয়ীরা যাবেন মুম্বাই, ওখানে ফাইনাল রাউন্ড, মানে এখনকার রিয়েলিটি শো এর মতো আর কি, সেটা প্রথম রিয়েলিটি শো আর কি। সদ্য ধনঞ্জয় ভট্টাচার্যের সঙ্গে গান রেকর্ড করেছিল। মা এই প্রতিযোগিতায় আমার নাম দিলেন। জোরদার প্রতিযোগিতা হয়েছিল। কলকাতার নামী পরিচালক এবং সঙ্গীত পরিচালকেরা ছিলেন বিচারক। নচিকেতা ঘোষ, ভূপেন হাজারিকা, তরুণ মজুমদার। ভাবুন, সেই প্রতিযোগিতায় কলকাতা থেকে আমি প্রথম হলাম। পাড়ি দিলাম মুম্বাই। সঙ্গে ছিল কাকা এবং পিসিমা। মুম্বাই আমাদের একজন আত্মীয় থাকতেন, গিয়ে উঠেছিলাম তার বাড়িতেই। ইরোস সিনেমার পিছনে ছিল তার সরকারি বাংলো। তারাও ভারী উৎসাহী, পরিবারের মেয়ে এত বড় প্রতিযোগিতায় কলকাতা থেকে প্রথম হয়ে মুম্বাই এসেছে। ওই বাড়ি থেকে গেলাম ফাইনাল রাউন্ডে গান গাইতে। মূল পর্বের বিচারকেরা ছিলেন এক একজন দিকপাল, নৌসান আলী, মদন মোহনজি, বসন্ত দেসাই, অনিল বিশ্বাস, শ্রী রামচন্দ্র। তখন তাদের নাম শুনেছি আর কি, কিন্তু তারা কে কেমন কিছুই জানতাম না। যা গাইতে বলেছিল গেয়ে দিয়েছিলাম। রাত্রি দুটোই ঘোষণা করা হলো আমি ফার্স্ট হয়ে গেছি। হই হই ব্যাপার, আমি নিজেও হতবাক, সারা ভারতে প্রথম। আশা ভোসলে সেই অনুষ্ঠান শুনতে এসেছিলেন। আয়োজকদের তরফ থেকে তাকে অনুরোধ করা হলো অর্কেস্ট্রার সঙ্গে গান গাইবার। তখন ইনামিনাডিকা সুপারহিট, তিনি সেই গান গাইলেন। এত ভালো গেয়েছিলেন যে তিনবার তাকে ওই একই গান গাইতে হয়েছিল। একবার গান শেষ হলেই দর্শকেরা চিৎকার করে বলেছিল এনকোর এনকোর। বাধ্য হয়ে আবার গাইছিলেন। আমি হাঁ করে ভাবছিলাম উনিই আশা ভোসলে? কত গান শুনেছি, কি সাধারণ চেহারা, সহজ ব্যবহার, খুব ভালো লাগছিল তার গান শুনতে, মনে হচ্ছিল কি ভালো গান। অনুষ্ঠানের মাঝখানে আয়োজকেরা আমাকে তুলে ধরেছিলেন বোঝানোর জন্য এই মেয়েটি ফার্স্ট হয়েছে। বলিউড ইন্ডাস্ট্রির বহু নামি দামি মানুষজন তখন ওখানে, তাদের কাছে আমাকে দেখানো হচ্ছিল। অনুষ্ঠান তো হলো, এরপর আয়োজকেরা পড়লেন বিপদে। কলকাতার মেয়েটি প্রথম হয়েছে ঠিকই, কিন্তু বড্ড ছোট, একে দিয়ে কি ছবির গান করানো যায় নাকি? তখন আমাকে অনেক বিখ্যাত সুরকারের কাছে নিয়ে যাওয়া হলো। অনিল বিশ্বাস, সলিল চৌধুরী, ভূপেন হাজারিকা। সলিলদাকে অবশ্য কলকাতা থেকে চিনতাম, গান শুনতাম, নানা জায়গায় দেখেও ছিলাম। তারা নানা কিছু শিখিয়েছিলেন। ভূপেন হাজারিকা বলতেন তুমি গাও, ভালো করে গাও। সেই সব শিখে কলকাতায় ফিরলাম। এখন বুঝতে পারি ছবির গান করার প্রথম তালিম আমাকে কিন্তু মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি দিয়েছিল। তখন অবশ্য কেউ আমাকে দিয়ে গান রেকর্ড করাননি। মুম্বাইয়ের গান রেকর্ড করেছিলেন বছর দুয়েক পরে অনিল বিশ্বাসের সুরে। ছবির নাম অঙ্গুলিমাল। নিম্নি ছিলেন নায়িকা, গানটা ছিল ধীরে ধীরে ঢালরে চান্দা। কলকাতায় হিন্দি গান গাওয়ার চল ছিল না। অনিল বিশ্বাস ধরে ধরে আমাকে গান তুলেছিলেন। তবে হিন্দি পড়তে অসুবিধা হতো না, স্কুলে সংস্কৃত ছিল, দেবনাগরী হরফ চিনতাম। ধীরে ধীরে হিন্দিতে সড়গড় হয়ে উঠলাম। এখনও বাংলা ছাড়া অন্য কোনো ভাষা রেকর্ড করার আগে হিন্দি মানে গান গানটা যদি হিন্দিতে হয় সেটা কিন্তু লিখে নিই, তাতে উচ্চারণ করতে সুবিধা হয় এই আর কি। এভাবে বহু অসমিয়া, উড়িয়া, রাজস্থানী গান রেকর্ড করেছি। অনিল বিশ্বাস রেকর্ডিং করানোর কিছুদিন বাদে হেমন্ত দা আবার আমাকে দিয়ে একটা হিন্দি ছবির গান গাইয়েছিলেন। সেটা ছিল ডুয়েট, লতা মঙ্গেশকর এবং আমি। ছবিতে মীনা কুমারীর গলায় লতা দিদি।
তার ছেলের চরিত্রে ডেজি রানী, সেই গলা ছিল আমার। তখন বাচ্চাদের চরিত্রে গান থাকলে আমায় ডাকা হতো। এক দু মাস অন্তর মুম্বাই যেতাম। মার্ফি কর্তৃপক্ষ এই সুরকারদের সঙ্গেই আমার যোগাযোগ করিয়ে দিতেন। তারাও ওই কোম্পানির মাধ্যমে আমাকে ডাকতেন। হিন্দি ছবির গান রেকর্ড করলেও তখন আমি দমদমে থাকি, নিয়মিত স্কুলে যাই, গান শিখি। সেই সময় ভাবতে পারিনি একদিন হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার কিংবা মোহাম্মদ রফির সঙ্গে গান রেকর্ড করব, কিংবা গান জগতের রাজনীতি এভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলবে আমাকে। তথ্যসূত্র আরও আনন্দ ফেসবুক পেজ জলসা থেকে আমি এটি পেয়েছি।